গরমের তীব্রতা কতটা তা এবার হাড়ে হাড়ে টের পেয়েছে মানুষ। ছিয়াত্তর বছরের রেকর্ড ভেঙেছে তাপমাত্রা। পরিস্থিতি যখন এতটাই ভয়াবহ, তখন গাছ কাটার মহোৎসবে মেতেছে নাটোরের বন বিভাগ। রাস্তার দুই ধারের প্রায় এক হাজার গাছ কেটে ফেলেছে তারা। সবুজে ঘেরা পাঁচ কিলোমিটার রাস্তা পরিণত হচ্ছে ধু ধু মরুতে। স্থানীয়রা বিষয়টি নিয়ে আপত্তি তুললেও বন বিভাগের সাফ কথা, নিয়ম অনুযায়ী কাটা হচ্ছে গাছ। আলামিনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত জাহান কলি।
নাটোরের লালপুরে দরপত্রের মাধ্যমে রাস্তার দুই পাশের প্রায় এক হাজার গাছ ঢালাওভাবে কেটে ফেলছে বন বিভাগ। ইতোমধ্যে প্রায় এক কিলোমিটার এলাকার গাছ কেটে ফেলায় স্থানীয়দের মাঝে দেখা দিয়েছে চরম অসন্তোষ।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন সুশীল সমাজের প্রতিনিধিরাও। জানা গেছে, উপজেলার মোহরকয়া কলেজ থেকে অমৃতপাড়া ও কলেজের পেছন থেকে রহিমপুর পর্যন্ত দুই প্লটে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তায় সামাজিক বনায়ন কর্মসূচির আওতায় সমিতির মাধ্যমে প্রায় বারো বছর আগে কয়েক হাজার ফলজ ও বনজ গাছের চারা রোপণ করেছিল উপজেলা বন বিভাগ। দু হাজার তেইশ সালে প্রায় এক হাজার গাছ কাটার জন্য গাছের গায়ে নম্বর দিয়ে দরপত্র দেয় বন বিভাগের কর্মকর্তারা, কিন্তু টেন্ডারের বাইরে গাছ কাটার অভিযোগ করছেন স্থানীয়রা।
আর গাছ কাটা হয় গেছে, জম এইসব কুকুর পড়ে আছে, ওই যে দাঁতে জানি ক্ষতি আমারে হয় গেছে, দিকে হয় গেছে, এখন লিভারে এই বা দিলে তাই বলছি।
এলাকাবাসীরা বলছেন, এরই মধ্যে কাটা হয়ে গেছে বনের এক তৃতীয়াংশ গাছ। কাটা গাছগুলো আশেপাশের ইটের ভাটায় জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে। গাছের গায়ে নম্বর বসানো এখনও প্রায় তিন শতাধিক গাছ রয়েছে কাটার অপেক্ষায়।
এই এলাকার গাছ থাকা মানে একটা ভারসাম্য রক্ষা করতো, ক্ষতি হয়েছে, চরম ক্ষতি হয়েছে। এ কেটে ফেলছে, এর জন্যে তো এর ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলে তো রোদের তাপ আরো বেশি পড়ছে। হুম, ইয়ার জন্যে এখন দায়ী ধরেন উপর মহলে দায়ী কিছু এই ইউনিয়ন পরিষদের যারা নেতৃত্ব, চেয়ারম্যান, মেম্বার আছে বা এই এই পরিষদের এমপি আছে।
এদিকে গাছ না কাটার দাবি জানিয়েছেন বিলমারিয়া ইউপি চেয়ারম্যান সিদ্দিক আলী মিষ্টু।
বন বিভাগের মাধ্যমে টেন্ডারের মাধ্যমে বর্তমানে গাছ কাটা চলছে, এটা সরকারি সিদ্ধান্ত। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি এই অঞ্চল উষ্ণতম অঞ্চল, এখানে বনায়নের কারণে হচ্ছে এই অঞ্চল শীতল ছিল, ছায়া ছিল, মানুষ শান্তি উপভোগ করত। এই গাছ কর্তনের কারণে উষ্ণতা বাড়বে এবং প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা সরকারের দায়িত্ব।
আমি এই অঞ্চলের জনপ্রতিনিধি হিসাবে মনে করি যে সমাজ সামাজিক বনায়ন আরও বেশি বেশি করে গাছ লাগানো, যাতে করে মানুষ এই অঞ্চলের পরিবেশ ভালো থাকে, মানুষ হচ্ছে প্রাকৃতিক পরিবেশে বসবাস করতে পারে, এটা আমার প্রত্যাশা।
লালপুর উপজেলার বন কর্মকর্তা এ বি এম আবদুল্লাহ জানান, সামাজিক বনায়ন প্রকল্পের গাছ নির্ধারিত সময় পার হওয়ার পর নীতিমালা মোতাবেক সরকারি টেন্ডারের মাধ্যমে বিক্রি করা হয়।
এটা আসলে আমাদের যে সামাজিক বনায়নের রোপিত গাছ, সামাজিক বনায়নের মাধ্যমে যে নির্দিষ্ট মেয়াদে রোপিত এই গাছগুলো ইতিমধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন সেই অনুপাতে কেটে আমরা এই বর্ষায় আবার গাছ লাগাবো।
স্থানীয়রা বলছেন, এক মাস আগেও এই সড়কে আরামে চলাচল করত পথচারীরা। এখন সেখানে ধুধু মরুভূমি, সইতে হচ্ছে তীব্র রোদ। তাই তো পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গাছগুলো না কাটার অনুরোধ জানিয়েছেন তারা। নুসরাত জাহান কলি, কালবেলা।